আজ আমি তোমাদের মাঝে এমন কিছু কথা তুলে ধরবো যে কথাগুলো এর আগে ইউটিউবের কোনো ভিডিওতে পাওনি, ইভেন আমিও আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করিনি, সরি আপলোড করিনি, এ বিষয়ে আমি শিওর। এক্স ব্যাককে কেন্দ্র করে বহু ভিডিও ইউটিউবে আপলোড করা হয়েছে, আমি আমার চ্যানেলে কয়েকটা আপলোড করেছি। বাট কথা হচ্ছে কি, এ সম্পর্কিত বিষয়ে ভাবতে ভাবতে তথা তোমাদের কাছ থেকে এক্স ব্যাক সম্পর্কিত টপিকের ওপর অনেক কথা শুনে যে অভিজ্ঞতার আলোয় নিজেকে আলোকিত করেছি, সে আলোকিত অভিজ্ঞতার দ্বারা আজ আমি তোমাদেরকে এমনভাবে কিছু কথা বলবো এক্স ব্যাককে কেন্দ্র করে তোমার ভালোবাসার মানুষটা তোমার কাছে ফিরে আসতে বাধ্য। এবং আমি বিশ্বাসী যে তোমরা আমার এই ভিডিওটিতে ব্যতিক্রমী কিছু পাবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবে। ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো। প্রথম কথা হচ্ছে, তোমার ভালোবাসার মানুষটা চলে যাওয়ার পরে যেভাবে তুমি সে মানুষটাকে ফেরানোর চেষ্টা করো, সে চেষ্টাগুলো করো। এখানে আমি তোমাদেরকে করতে নিষেধ করবো না। বেশিরভাগ চ্যানেলেই দেখবে যে এক্স যখন সরি যখন ভালোবাসার মানুষটা আমাদের এক্সে রূপান্তরিত হয়, সেই এক্সকে ফেরানোর জন্য আমরা আমাদের তরফ থেকে কান্নাকাটি করি, হাতে পায়ে ধরি, খাওয়া দাওয়া ছেড়ে দিই, সে মানুষটার কাছে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করি তাকে ছাড়া আমরা বাঁচবো না। অ্যাকচুয়ালি আমরা বাঁচবই না, এটাই কিন্তু ঠিক, সেই মতো অবস্থার কথা বলছি। বাট আমরা বেশিরভাগ ক্ষেত্রে এমনটা তোমাদেরকে বলে থাকি যে সে মতো অবস্থায় সে মানুষটাকে এসব কথা বলার কোনো অর্থ হয় না, সে মানুষটা তো তোমার কথা বুঝবেই না, সো নিজেকে স্টপ করে ফেলো। বাট এই কথাটা যত সহজে আমরা বলি, এত সহজে কিন্তু পালন করা সম্ভব না, এটা কিন্তু তোমরাও জানো। তা আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো, যখন তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, চলে যাওয়াকালীন তুমি তোমার তরফ থেকে সে মানুষটাকে ফেরানোর জন্য যা যা করণীয় সব কিছু করো, কান্নাকাটি করো, হাতে পায়ে ধরো, রিকোয়েস্ট করো, অন্য নাম্বার থেকে ফোন করো, তোমার যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে বা বন্ধুবান্ধব যাকে ওই মানুষটার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল তার দ্বারা সেই মানুষটাকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করো, সব রকম চেষ্টা করো। কেন কথাটা বলছি, তার কারণই হচ্ছে আমি যতই তোমাদেরকে বলি না কেন বা আমরা যতই তোমাদেরকে বলি না কেন, সে মানুষটা ছেড়ে চলে যাওয়ার পর সে মানুষটাকে ফেরানোর চেষ্টা করে কোনো লাভ হবে না। তুমি চুপ করে থাকো, কষ্ট করে নিজেকে নিজের মধ্যে আটকে রাখো, নিয়ন্ত্রণ রাখো। বাট আমাদের বলা কথাগুলোকে কেউ পালন করতে পারে না, এটা হয় না। আমিও আমার ভালোবাসার মানুষটা চলে যাওয়ার সময় নিজেকে কন্ট্রোল করতে পারিনি, বাট পরবর্তীতে যখন আমি সময় মানে কিছু সময় পরে যখন আমি বুঝতে পেরেছিলাম, তখন কিন্তু আমি সত্যি নিজেকে কন্ট্রোল করে নিয়েছিলাম। আর তখনকার সময় এতটা ইউটিউবে পপুলার ছিল না, আমাদেরকে সাজেশন দেওয়ার মতো কেউ ছিল না। তো আমার কথা হচ্ছে, তোমার ভালোবাসার মানুষটা চলে যাওয়ার পরে তুমি সেই মানুষটাকে ফেরানোর জন্য তোমার তরফ থেকে সব রকম চেষ্টা করো। এই জন্যই বলছি, চেষ্টা করার পরে যখন সে মানুষটা ফিরবে না, যখন তার দ্বারা তুমি অপমানিত হবে, অবহেলিত হবে, তারপরেই তো তুমি তোমার মনের ভেতর থেকে একটা শক্তি খুঁজে পাবে সেই মানুষটাকে ভুলে যাওয়ার জন্য। বুঝতে পারছো? মানে সফল হতে গেলে কিন্তু অসফল হওয়াটা খুবই জরুরি। অসফলতার সম্মুখীন না হলে আমরা কেউ সফলতাকে পাবো না। তাই সে মানুষটাকে ফেরানোর জন্য সে মানুষটার কাছ থেকে অপমানিত হতেই হবে আমাদেরকে। সে মানুষটা যখন আমাদেরকে অপমানিত করবে, অবহেলা করবে, তারপর একটা সময় পর কিন্তু আমরা সত্যি অর্থে দেখবে স্টপ হয়ে যাব।
এবার কথা হচ্ছে, এমন অনেকে থেকে থাকে যারা কিন্তু ওই একটা সময় পর যে স্টপ হওয়ার কথাটা বললাম, তারা কিন্তু সেই সময় অবধিও স্টপ হয় না। তারা করে কি, সে মানুষটার পেছনে পড়েই থাকে, দু চার বছর অবধি পড়ে থাকে। এটা কিন্তু ভুল। তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ফেরানোর জন্য এক আধ মাস তার পেছনে পড়ে থেকে কান্নাকাটি করলে এর ফলে হবে কি, সে মানুষটার কাছে তুমি ছোট হবে, তোমার সেলফ রেসপেক্ট ডাউন হয়ে যাবে। তারপরে কিন্তু সে মানুষটা এটা ফিল করবে যে তুমি তাকে কতটা ভালোবাসো। এটা একটা পজিটিভ সাইড। দ্বিতীয় কথা হচ্ছে, তোমার তরফের সেই মানুষটাকে ফেরানোর জন্য যে এফোর্ট লাগানোর ভাবনাটা তোমার মাথায় এসছে, সে ভাবনাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কেননা আমাদের কথা শুনে যদি সে মানুষটা তোমাদেরকে ছেড়ে চলে যাওয়ার পর তোমরা যদি স্টপ হয়ে যাও, সে মানুষটাকে ফেরানোর চেষ্টা না করো, তবে কিন্তু তোমাদের মনে একটা প্রশ্ন থেকে যাবে, হয়তো সে মানুষটাকে আমি ফেরানোর চেষ্টা করিনি, তার জন্য হয়তো সে মানুষটা ফেরেনি। একে তো সে মানুষটা আমাকে ছেড়ে চলে যাবে, তারপর আমি দাদাদের ভিডিওগুলোকে দেখে নিজেদেরকে কমপ্লিট করে নিয়ে ভুল করে নিই, তো এমন ভাবনাটা যেন না থাকে। সে এ সো এই ভাবনা থেকে বেরিয়ে আসার জন্য সে মানুষটিকে ফেরানোর শত চেষ্টা তুমি করো, যার ফলে হবে কি তোমার মনে দ্বিতীয়তে কোনো ভাবনা আসবে না, তোমার মন ক্লিয়ার হয়ে যাবে যে না, আমি আমার তরফ থেকে চেষ্টা করেছি, চেষ্টা করার পর বিফল, দেন তোমরা আমাদের টিপসকে ফলো করো। এবার এক আধ মাস চেষ্টা করার পর তুমি কিন্তু স্টপ হয়ে যাবে, তখন কিন্তু সে মানুষটার পেছনে আর পড়ে থাকবে না। তোমার কিন্তু তোমার যে মনের যে ইচ্ছাগুলো ছিল সে মানুষটাকে ফেরানোর জন্য, সেই ইচ্ছাগুলো তুমি পূরণ করে ফেলেছো, তাতে সে ফেরেনি। সে মানুষটার কাছ থেকে অপমানিত হওয়ার পর তোমার ভিতরে কিন্তু একটা আগুনও জ্বলে উঠবে, আর সেই আগুনটাকে কিন্তু তোমাকে জ্বালাতে হবে। তখন থেকে তুমি শুরু করো নিজের উপরে কাজ করা, আর তারপর থেকে কিন্তু তাকে ফেরানোর চেষ্টা করবে না। কেননা এই এক মাস পর থেকে যখন তুমি নিজেকে স্টপ করে নেবে, নিজের মনের আগুনকে জ্বালিয়ে নিজেকে নিজের মতোকে পারফেক্টলি তৈরি করতে শুরু করবে, তখন কিন্তু সে মানুষটা ভাবতে বাধ্য হবে। কেননা জানো, আমাদের পেছনে যখন কেউ পড়ে থাকে, পড়ে থাকাকালীন কিন্তু আমরা তার মূল্য বুঝি না, বাট যখন সে মানুষটা পড়ে থাকতে থাকতে আর পড়ে থাকে না, তখন কিন্তু আমরা তার মূল্য বুঝতে পারি। যেভাবে দাঁত থাকতে মানুষ দাঁতের মূল্য বোঝে না। সো সে মানুষটাকে ফেরানোর চেষ্টা করার পর তুমি তোমার ওপরে এমনভাবে কাজ করো এবং এমনভাবে থাকো যে তুমি নিজেকে মুভ অন করে নিতে পেরেছো। আমি জানি মুভ অন করে নিতে পারোনি, তারপরও তোমাকে দেখাতে হবে যে তুমি মুভ অন করে নিতে পেরেছো। এটা হলো প্রথম শর্ত। আর দ্বিতীয় হচ্ছে কি, দ্বিতীয়টা হচ্ছে কি তোমাকে হ্যাপি থাকতে হবে, তোমার লাইফে হ্যাপি থাকতে হবে, তোমার লাইফে তোমাকে গ্রো করতে হবে, তুমি কিছু করতে পারো, তুমি তোমার বন্ধু বান্ধবীদের সঙ্গে মিশো, যাদের সঙ্গে তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে সম্পর্ক ভালো থাকাকালীন মিশতে সেই একই রকমভাবে সে মানুষটার সঙ্গে মিশো এবং হাসি খুশি থাকতে শুরু করো। তোমার মুখের হাসি কিন্তু সে মানুষটা সহ্য করতে পারবে না, সে মানুষটা মেনে নিতে পারবে না। কেননা ইউজুয়ালি সে মানুষটা বরাবরই তোমাকে এভাবে দেখে এসেছে, তুমি তার জন্য কান্নাকাটি করো, তুমি তার জন্য অসহায় ফিল করো, বাট এখন তুমি কিন্তু সে মানুষটাকে ছাড়ো হ্যাপি থাকতে শুরু করেছো। এবার কিন্তু সে মানুষটা মনে মনে ভয় পেয়ে যাবে যে সে তোমাকে হারিয়ে ফেলছে। যে ভয়টা তুমি কিছু সময় আগে পাচ্ছিলে যে হয়তো তুমি তাকে হারিয়ে ফেলেছো, বাট তাকে ফেরানোর চেষ্টা করে যখন তুমি ব্যর্থ হয়েছো, তখন কিন্তু তোমার মনে সে ভয়টা কেটে গেছে। বাট এখন তোমার মুখের হাসির কারণে সে মানুষটা এটা ভাবতে শুরু করবে যে এখন সে তোমাকে হারিয়ে ফেলছে, যার ফলে কিন্তু সে মানুষটা নিজে থেকে তোমার প্রতি আকর্ষিত হবে এবং সে নিজে থেকে তোমার লাইফে ফিরবেই।